নদিয়ার চাপড়া থানার অন্তর্গত কলিঙ্গ এলাকার অন্তর্বর্তী চড়ুইঢিপি এলাকায় সরস্বতী পুজোকে কেন্দ্র করে চাঞ্চল্য। ওপারের ছায়া যেন এবার এপারে। মা বাগদেবী সরস্বতী প্রতিমার মূর্তি ভাঙার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। এবার যেন ওপার বাংলার পরিচিত দৃশ্য যেন দেখা যাচ্ছে এপার বাংলায়। এবার সরস্বতী পুজোকে কেন্দ্র করে রীতিমতো চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। গতকাল ছিল মা বাগদেবী সরস্বতী পূজার প্রথম দিন এবং আজও রয়েছে মায়ের পূজা। কিন্তু আজ সকালে চড়ুইঢিপি এলাকার মানুষজন ঘুম থেকে উঠতেই দেখতে পায় মণ্ডপের মধ্যে ভাঙা অবস্থায় পড়ে রয়েছে সরস্বতীর মূর্তি। এরপর খবর দেওয়া হয় চাপড়া থানায়। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে রীতিমতো ছুটে আসে চাপড়া থানার পুলিশ প্রশাসন। এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে রীতিমতো ব্যাপক চাঞ্চল্য। এলাকায় বসানো হয়েছে পুলিশ পিকেট। এলাকার মানুষজনের দাবি, যে দুষ্কৃতিমূলক কাজকর্ম হয়েছে এর তীব্র নিন্দা জানাই এবং ধিক্কার জানাই। এটি একটি ন্যাক্কারজনক ঘটনা। গোটা ঘটনার রীতিমতো তদন্তে নেমেছে চাপড়া থানার পুলিশ প্রশাসন। Bureau report, Arannyatv.